দিক থেকে টানবে। এইবার দুই দল দুই দিক থেকে যখন একজনে ধাক্কা আর একজনে টানবে, কিন্তু তারা ভয়ে জাহান্নামের দিকে যাইতে যাবে না। দুনিয়ার মধ্যে আপনারা অনেকে বকরি পালেন না, পালেন কিনা? বকরির গলায় রশি দিয়া সামনের দিকে টানলে বকরির তো জীব অল্প হলেও খালি পিছনের দিকে পাইছে, কথা ঠিক না বেঠিক? আর যদি সামনে যদি পানি দেখে, জান কবুল, এক ইঞ্চি সামনে নিতে পারবেন না, কথা ঠিক না বেঠিক? এখন জাহান্নামীরা বকরির মতো ছিটকি মারবে, সামনের দিকে যাইতে চাবে না, কথা ঠিক আছে? আর আল্লাহ পাক বলেন, উসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, পিছন ঠিক দিক থেকে এইবার ফেরেশতারা তাদেরকে ধাক্কাবে, জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকবে। এইবার তারা নিরুপায় হয়ে আপন বন্ধু যারা, লিডার যারা, নেতা যারা, সর্দার যারা, তাদেরকে ডাক দিবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এবার জাহান্নামীরা চিৎকার করে ডাক দিবে, রব্বানা, হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, আজকে তো আমরা জাহান্নামী হয়ে গেছি। দুনিয়ার মধ্যে আমাদের নেতা, তাদের কথা শুই না আমরা চুরি করছি, ডাকাতি করছি, ছিনতাই করছি, রাহাজানি করছি, বদমাশি করছি, জোর জবরদস্তি করছি, চাঁদাবাজি করছি, দখলদারি করছি, জমি জমা দখল করছি, করে না? নেতাদের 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 উস্কানিতে, তাদের ক্ষমতায়, তাদের সাহসে, কথা ঠিক না ঠিক? এইবার জাহান্নামীরা বলবে, তাহলে আমাদের নেতাদেরকে আমাদের সামনে আনা হোক, আজকে আমরা তো বড় অসহায়, যেহেতু আমাদেরকে এখন জাহান্নামে নিয়ে যাবে। আমার ভাইরা, এইবার আল্লাহ পাক তাদের নেতাদেরকে সামনে উপস্থিত করে, উপস্থিত করার পরে তারা বলবে, ও আমাদের নেতা, দুনিয়ার জমিনে তোমাদের কথায় অন্যায় করেছি, ব্যভিচারি করেছি, জুলুম নির্যাতন করেছি, আজকে তো আমরা জাহান্নামী হয়ে গেছি, আমাদেরকে তোমরা জাহান্নাম থেকে বাঁচাও। তখন নেতারা বলবে, তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবো দূরের কথা, আমরা যারা নেতা আছি আমাদেরই তো খেতা হয়ে গেছে, আমরাই তো আজকে জাহান্নামী হয়ে গেছি, আমরা তোমাদের জন্য কিচ্ছু করতে পারবো না, আমাদের কোনো কিছু করার নাই। জোরে বলি নাউযুবিল্লাহ। কিন্তু ভালো কাজের অনুসারী যারা, তাদেরকে আল্লাহ নবী জাহান্নাম থেকে বাঁচানোর জন্য একটা দৌড় দিয়ে জাহান্নামের গেটের কাছে চলে যাবেন, আর একটা দৌড় দিয়ে মিজানের পাল্লার কাছে চলে যাবেন, আর একটা দৌড় দিয়ে পুলসিরাতের কাছে চলে যাবেন, পুলসিরাতের পারে চলে যাবেন আর বলবেন, একটা শব্দই নবীজির মুখে থাকবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাও। এইবার নবীজি জাহান্নামের গেটে দৌড় দিয়ে যাবে, যাওয়ার পরে দেখবে কিছু ফেরেশতারা আমাদের মতো উম্মতদেরকে হাত পায়ে জাহান্নামের শিকল লাগাইয়া এইবার জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। নবীজি বলবেন, ও ফেরেশতারা, কেন তোমরা আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাও? ওরে জাহান্নামের ধারে নবী দাঁড়াইয়া রবে, উম্মতেরই মায়ায় নবী কান্দিতে রবে। আর নবীর ভয়ে জাহান্নাম পালাইয়া যাবে, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার দুঃখ যাতনা নবী সইতে পারেন না, ওই নবীজির মহব্বতে দরুদ করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলে মারহাবা। এইবার দেখা যাবে আল্লাহর নবী বললেন, কি গো ফেরেশতারা, কেন আমার উম্মতকে তোমরা জাহান্নামে নিয়ে যাও? ফেরেশতারা বলবে, নবী, তোমার উম্মতকে মিজানের পাল্লা তোমার উম্মতের নেকি বদি করে ওজন করেছি, নেকের ওজনটা কম হয়ে গেছে, গুনার ওজনটা বেশি হয়ে গেছে, এই জন্য জাহান্নামে নিয়ে যাচ্ছি। আল্লাহ নবী বলবেন, ফেরেশতারা, আরেকটা বার আমার চোখের সামনে আমার উম্মতের নেকি বদিগুলিকে মিজানের পাল্লায় ওজন করা হোক। এইবার ফেরেশতারা বলবেন, নবীজি, আমরা তো ওজন করেছি, ওজনের মধ্যে আপনার উম্মতের নেকটা কম হয়ে গেছে, আমরা তো ওজন করেছি। এই কথাটুকু বলার কারণে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ধমক দিয়ে বলবে, এই ফেরেশতারা, তোমাদের তো সাহস কম না, আমার নবীর উপর দিয়ে কথা বলো। আমার নবী আজকে হাসরের ময়দানে যেইটা বলবেন সেইটাই ঠিক। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার নবী যা বলবেন সেইটাই ঠিক। যাও যাও, জাহান্নাম থেকে ফিরাইয়া এদেরকে আবার দ্বিতীয়বার মিজানের পাল্লা তাদের নেকি বদি ওজন করা হোক। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ফেরেশতারা মিজানের পাল্লার কাছে নিয়ে আসবেন। আসার পরে এইবার মিজানের পাল্লা, এক পাল্লার মধ্যে নেকি আর এক পাল্লার মধ্যে গুনাহ।
দুইটা দুই পাল্লায় দিয়ে ফেরেশতারা দাঁড়িয়ে করে টান দিবেন। টান দেওয়ার পরে দেখা যাবে উম্মতের নেকির পাল্লাটা কেন যেন শূন্যের দিকে নিচের দিকে নেমে যায়, আর নেকির পাল্লাটা উপরের দিকে উঠে যায়। ব্যাপারটা কি, কি কারণ? আমার ভাইয়ারা, গুনার পাল্লাটা নিচের দিকে যায়, নেকির পাল্লাটা উপরের দিকে যাইতেছে। এইবার দেখা দেখা আল্লাহর নবী কি করবেন? রুকুর অবস্থায় রুকুর মতো হয়ে যাবেন, হয়ে উম্মতের নেকির পাল্লা নিচ দিয়া নবীজির পবিত্র পিঠ মুবারক খানা লাগায় দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী যখন দিবেন, ফেরেশতারা বলবেন, নবী গো, আপনি যে কি করতেছেন, কারণটা কি? কেন আপনার পিঠটা পাল্লার নিচে লাগাইতেছেন, কারণ কি? আল্লাহ বলবেন, ফেরেশতারা কোনো কথা বলতে পারবে না, আমার নবী যেইটা করবে ওইটাই ঠিক। করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেননা জান্নাতের মালিক আল্লাহ পাক নবীজিকে বানায়া দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।